খড়দহ পৌরসভার পক্ষ থেকে সরকারি জায়গা দখলমুক্ত করতে নামা হলো পথে। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর সরকারি জায়গা দখলমুক্ত করতে উদ্যোগী হয়েছে বিভিন্ন পৌরসভা ও পঞ্চায়েত। তেমনভাবেই খড়দহ পৌরসভার পক্ষ থেকে চালানো হয়েছিল প্রচার অভিযান। এবার পথে নেমে পরিস্থিতি খতিয়ে দেখলেন খড়দহ পৌরসভার পৌরপ্রধান, পৌর পরিষদ সদস্য এবং পৌর প্রতিনিধিরা। কোথাও কথা বলে সরিয়ে দেওয়া হলো দোকানের অংশ, আবার কোথাও বা ভেঙে দেওয়া হলো বিভিন্ন দোকানের রাস্তার উপর থাকা অংশের নির্মাণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার জানান, 80% মানুষ সরকারের আবেদনে সাড়া দিয়েছিলেন। যে 20% মানুষ সরকারের আবেদনে সাড়া দেননি, তাদের বেআইনি নির্মাণ ভেঙে দেওয়া হলো পৌরসভার পক্ষ থেকে।
রিসেন্ট কতটা কি?
মানে আপনারা যদি দেখেন, এর আগেও আমরা একবার রহড়া বাজারে উচ্ছেদের কাজ করেছিলাম। এরপরে আমরা অনেকবার মাইকিং করেছি, ইয়ে করেছি, কিন্তু সব থেকে যেটা গুড সাইন, অনেক লোকই সরে গেছে। আমি যদি দেখি যে আমাদের এই আইসি রোডটার যে অবস্থা ছিল স্টেশন রোডে, আজকে সকাল থেকেই মোটামুটি আপনি বলতে পারেন 80% লোক সরে গেছে। এটা গুড সাইন। আর যারা আছে, যেটুকু সমস্যা আছে, তারা বলেছে আজকে কাল পরশুর মধ্যে রাখবে।
আর ওপারটা
বিটি রোডটা নিয়ে আমাদের তো অলরেডি কাজ করার কথাই ছিল। যেহেতু বিটি রোডের রাস্তা পিডাব্লিউডির রাস্তা, তো পিডাব্লিউডি আমাদের সাথে কথা বলে ডেট ফাইনাল করেছিলাম, কিন্তু পরে পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বললেন যে ওনারা ওনাদের রাস্তা কতটা, সেই ডিমার্কেশনটা ওনারা করতে চাইছেন। তো আমরা যখন সেটা ডিমার্কেশন হয়ে যাবে, তাহলে কি রাস্তায় রয়েছে, কে ফুটপাতে রয়েছে আমরা বুঝতে পারবো। সেই জন্য মোটামুটি ধরুন end of this month R first week of September আশা করছি তারা ডিমার্কেশন কমপ্লিট করে দেবে, তারপরে আমরা এই কাজটা করব।
যারা ফুটে বসে ব্যবসা করতো তাদের কি কোনো অল্টারনেটিভ, মানে পুনর্বাসনের কথা ভেবেছেন না?
না, এই মুহূর্তে আমরা তো দেখুন, যারা এই সকালবেলা যারা আমাদের চাষি ভাইরা বাজারে যায়, আমরা তো তাদেরকে এর আগে কিন্তু কোনোভাবে ডিস্টার্ব করিনি। বলেছি একটু ছোট করে রাস্তা, কারণ এমনিতেই রাস্তা ন্যারো, আপনারা জানেন এখানে ভবনার স্কুল আছে, রামকৃষ্ণ মিশন আছে, ওদিকে কল্যাণ প্রচুর গাড়ি যায় এখান থেকে, তাই যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেটাও তো দেখার দায়িত্ব আমাদের। তো সেই হিসাবে চিন্তা ভাবনা করে আমরা এরকম।
এটা মনিটরিংটা চলবে যাতে
এটা মনিটরিং তো চলবেই। আপনি দেখলেন না আমাদের যে সন্দীপ রয়েছে, তাকে বললাম, প্লাস আমরা তো এই রাস্তা দিয়ে যাতায়াত করি, আমরাও এটা।
যাতায়াত।
এটা তুলে নে তো, বুঝলি? ওটা টান, ওটা টেনে না, ট্রাক্টরে তুলে নে। তোল, ওটা খোল, ওটা খোল, খুলে ট্রাক্টরে তুলে নে।
এগুলো বেড়ে আছে, এগুলোকে ভাঙো।
ফুটপাতের উপরে শেড তুলে আসতে
পরিষ্কার করা হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান একটু।
চেয়ারগুলো কি একটু পেছনে যাবে তোমাদের?
একটা কথা বলি, এখানে
কে জানো?
আমরা জায়গা করেছিলাম।
কে জানো? কেন সুপ্রাদির মেয়ে, বড় মেয়ে।
ওটা হয়ে গেল ওখানে গার্ডেন। আরেকটা বড় কথা যেটা, আপনি সেটা বসার জায়গা ছিল। আরেকটা জিনিস, যেটা সকালে, আজকে সকালে আমি
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।